হ্যালো গাইস, আমি এখন নিউ মার্কেটের ভিতরে আছি। নিউ মার্কেটের সকালের ওয়েদার, সকালের মার্কেট, সব কিছু এখন বন্ধ। এই যে দোকান খুলতে আছে উনি। দোকানের কি অবস্থা, বেচাকিনি কেমন বলেন তো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কালকে কেমন বেচাকিনি করছেন?
এটা আমি বলতে পারব না, এটা ছেলে জানে।
তাই আজকে আশা করেন কি বেচাকিনি হবে?
কইতে পারি না এখন, আল্লাহ ভালো জানে।
নিউ মার্কেটের বেচাকিনি কেমন, আগের থেকে বেশি না কমে গেছে?
আগের থেকে কম কম।
কমে গেছে।
হুদা হাউডাস কেতি।
বেচাকিনি কমার কারণ কি এটা আপনি বলতে পারেন?
না, এটা আমি বলতে পারি না, এটা আল্লাহ ভালো জানে।
তাই?
হ্যাঁ, আমি কি লিগা কম বা বেশ এটা আল্লাহ ভালো জানে।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
যাক,
এটা কি হাউডাস?
এই হলো আমার আঙ্কেল হয়, আপনারা এরা চিনে রাখেন। এই হলো বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাংস্টার। এই লোকের পুলিশে খুঁজতেছে পায় না, আর এই লোকে নাই ইয়া গেছে,
ও আচ্ছা, বেড়াবি দিবেছে
জাঙ্গা গেছে।
বাইক কি করতেছে? তুই লোক নাই, লোক নাই।
এটা হলো সকালের নিউ মার্কেটের 9টা বাজে দোকান খোলা হয়, 9:30 বাজে মার্কেট খোলে। আমি অবশ্য সকালে চলে আসছি। এই যে আপনারা দেখেন নিউ মার্কেট। মার্কেটিং করতে চাইলে নিউ মার্কেটে চলে আসবেন, সুন্দর একটা মার্কেট।